আবহমান বাংলার ঐতিহ্যে লালিত গ্রাম বাংলার প্রাচীন ও হারানো সংস্কৃতি জাগিয়ে তোলার লক্ষ্যে কাপাশহাটিয়া পশ্চিমপাড়া একতারা বাউল সংগঠনের উদ্যোগে আগামীকাল বুধবার আগামীকাল বুধবার রাত নয় ঘটিকায় কাপাশহাটিয়া পশ্চিমপাড়ায় গ্রামীণ ঐতিহ্যবাহী পাঁচালি জারি গান, জি হ্যাঁ, গ্রামীণ ঐতিহ্যবাহী পাঁচালি জারি গানের আয়োজন করা হয়েছে। উক্ত পাঁচালি জারি গান পরিবেশন করবেন টাঙ্গাইল জেলা কালিহাতী উপজেলার প্রখ্যাত বয়াতি জালাল সরকার ও তার দল। উক্ত পাঁচালি জারি গান অনুষ্ঠানে আগামীকালকের কাপাশহাটিয়া পশ্চিম পাড়ায় পাঁচালি জারি গান অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত। ধন্যবাদান্তে কাপাশহাটিয়া পশ্চিম পাড়া একতারা বাউল সংগঠনের পক্ষে মোহাম্মদ কেসমত আলী কেশো বাঙালি, কাপাশহাটিয়া পশ্চিম পাড়া, মেলান্দহ, জামালপুর।